আপনার কপালে লাউ আছে। মিরসরাই ইকোনমিক জোনের ভিতরে আছি। চলেন আপনাদেরকে আজকে অজানা একটা সি বিচের সন্ধান দিই এবং দেখাবো আপনাদের। অসম্ভব সুন্দর রোড এটা ইকোনমিক জোনের ভিতরে। আপনারা বিকাল টাইমে চাইলে আসতে পারেন এই এরিয়াগুলো দেখার জন্য। একটা জিনিস আপনারা আসলে দেখতে পারবেন যে বাম সাইডে ইকোনমিক জোন, আর বিশেষ করে ডান সাইডে এটা হলো সমুদ্র। আপনারা যেটা এখন যেটা দেখছেন এই সাইডে সমুদ্র, আর এই মাঝ দিয়ে যে রোডটা দেখছেন এটা মেরিন ড্রাইভ। যদি এই হিডেন মেরিন ড্রাইভটা দেখতে চান আপনাদের ভালোই লাগবে এবং আপনারা স্পেশালি একটা স্পেশাল টাইম এখানে এনজয় করতে পারবেন। হিডেন মেরিন ড্রাইভ এর সামনে আমরা মেরিন ড্রাইভ দিয়ে যাচ্ছি। ইকোনমিক জোনের ভিতরে আছি, আর এখানে অনেকে মাছ ধরছে ইকোনমিক জোনের ভিতরেই। ভাই মাছ পাচ্ছেন? মাছ পান নাই? কথা হলো। অসম্ভব সুন্দর দৃশ্য এখানে। এখানে বাম সাইডে যতই যাইবেন সুন্দর লাগবে আপনার। বাম সাইডে বিভিন্ন জোনের এরিয়া, আর ডান সাইডে তো বললামই যে সমুদ্র সৈকত। অসম্ভব সুন্দর এই দৃশ্যগুলা, যতই দেখছি ততই ভালো লাগছে। এখানে অসম্ভব সুন্দর। মিরসরাই ইকোনমিক জোনের ভিতরের দৃশ্য এটা যারা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন মহিষগুলা পানিতে, তারা গরমে মহিষগুলা এখানে তারা গরম থেকে রক্ষা হওয়ার জন্য তারা এখানে গোসল করছে। অসম্ভব সুন্দর অনেকগুলা মহিষ, মহিষের মানে ঝাঁক বা পাল যেটাই বলি, দেখছেন অসম্ভব সুন্দর। আপনারা আসলেই ভালো লাগবে এখানে এই এরিয়াটা, বিশেষ করে বিকাল টাইমে এখানে স্পেশালি অসম্ভব সুন্দর লাগে। এখানে মহিষ থাকে, ভেড়া থাকে। এখন যেটা দেখছেন এগুলো সব তো মহিষ, দেখছেন এগুলো সব হলো মহিষ। এখানে এই যে মহিষগুলা রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য পানিতে তারা গোসল করছে।
মানে গলা পর্যন্ত তারা পানির নিচে আছে। আপনারা চাইলে আসতে পারেন এই এরিয়াটা, বিশেষ করে বিকাল টাইমে আসবেন আপনারা। বিকাল টাইমে আসলে ভেড়াগুলো দেখতে পারবেন এবং মহিষগুলো তো এখন পানিতে আছে। এখন যেটা দেখছেন পানিতে সবই তো মানে পানি থেকে মানে রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য তারা এই পানিতে, পানিও বিশেষ করে পানিও তো গরম, পানিও গরম। তারা আপনারা আসতে পারেন চাইলে, এটা হিডেন জোন। চলেন আপনাদেরকে ডান সাইডের একটা সিনারি দেখাই। বাম সাইডে যদি আপনাদের দেখাই, এটা হলো সমুদ্র সৈকত, এটা সি বিচ, সমুদ্র সৈকত। এটা পতেঙ্গার সাথে কানেক্টেড চিটাগাংয়ের। আর এটা হলো মিরসরাই ইকোনমিক জোনের সাথে এই রোডটা, এটা মেরিন ড্রাইভ। এই তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। চলো সামনে একটা কিছু একটা আছে, মাকসুদ ভাই দেখানোর চেষ্টা করছে। ভাই কি দেখলেন ওখানে? হ্যাঁ, কি পাইছেন? কই গাছপালা লতা পাতা? হ্যাঁ, কি আছে ভাই এখানে? এটা হলো সি বিচের একটা অংশ। এখানে পানি যখন আসে, সমুদ্রের পানি যখন আসে তখন এই এখানে এসে এটা হলো একটা বাঁধ হিসাবে কাজ করে। এখানে ব্লক দিয়ে বাঁধ দেওয়া হয়েছে। এসে পানি সমুদ্র থেকে ভেসে আসে। আপনার কপালে লাউ আছে। দেখছেন এই জিনিসটা দেখেন, অস্থির একটা জিনিস। এই যে আপনাদের অসম্ভব সুন্দর লাগবে, বিশেষ করে এই দৃশ্যগুলো যখন দেখবেন। আমার তো খুবই ভালো লাগছে এবং আপনারা আসলে আপনাদেরও অবশ্যই ভালো লাগবে আশা করি। এখানে মহিষ আছে, গরু আছে, সবই দেখতে পাবেন। যতটুকু দেখছি চারণভূমির এখন অভাব, এখন এই সেই জায়গা থেকে এখানে এই জিনিসগুলো দেখা অসম্ভব সুন্দর। এখানে যতই দেখবেন ততই মুগ্ধ হবেন এই এরিয়াটা। এখন যে দৃশ্যগুলো দেখছেন হয়তো আর কিছু বছর পরে এগুলো আর দেখতে পারবেন না, কারণ এই এরিয়াতে যখন বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার হয়ে যাবে তখন আর এইভাবে আর কোনো কিছুই আপনারা দেখতে পারবেন না। চাইলে এখনই সময় আপনারা এগুলো দেখার জন্য আপনারা আসতে পারেন এই এরিয়াতে। চলে আসছি সি বিচ এরিয়া। এখানে অনেকে আসছে যে গাড়ি নিয়ে, সিএনজি নিয়ে চলে আসছে এই এরিয়াতে।
আর ডান সাইডে এই যে সমুদ্র সৈকত। আসসালামু আলাইকুম, এখন আছি মিরসরাই ইকোনমিক জোন। আর মিরসরাই ইকোনমিক জোনের ভিতরে এখন যে জায়গাটা আছি আপনাদের পরিচয় করে দিই। দেখেন, এটা হলো মিরসরাই ইকোনমিক জোনের ভিতরের, এটা হলো সমুদ্র সৈকত এটা। আর চলেন সামনে আরেকটা জিনিস দেখাই। এই যে যেগুলো দেখছেন এগুলো মহিষ। এখানে আসলে একটা জিনিস দেখতে পাবেন, রোডের সাইডে প্রচুর পরিমাণে মহিষ দেখতে পাবেন, মহিষের পাল এখানে উন্মুক্ত থাকে। এই মহিষগুলা তারা এখানে উন্মুক্ত থেকে তারা মানে ছেড়ে দেওয়া থাকে মেনলি এই মহিষগুলা। মহিষ তো ওইভাবে দেখা যায় না এখন আর। এই দেখেন প্রচুর পরিমাণে মহিষ আছে এখানে। প্রচুর পরিমাণে মহিষ এখানে, মহিষের পাল। আর এই যে জায়গাটা দেখছেন, বাম সাইডে আপনার বাম সাইডে হলো সমুদ্র সৈকত, ডান সাইডে যদি আপনাদের দেখাই, এটা হলো যে বিল্ডিং গুলো হচ্ছে, বিল্ডিং ইনফ্রাস্ট্রাকচার যেগুলা, এটা হলো ইকোনমিক জোনের। আর এই রোডটায় এগুলো মেরিন ড্রাইভ মেইনলি, এটা মেরিন ড্রাইভ হিসাবে এখন এটা অসম্ভব সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন এই জায়গাটা, আপনাদের ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে এই জায়গাটা বিশেষ করে। আপনারা চাইলে আপনারাও আসতে পারেন, ভালো লাগবে আশা করি। একই সাথে সবকিছু দেখতে পাবেন, মহিষ দেখতে পারবেন, সমুদ্র সাথে হলো সমুদ্র দেখতে পাবেন, মহিষ দেখতে পাবেন, আর মেরিন ড্রাইভ তো আছেই, অসম্ভব সুন্দর।
ওই যে বোটের ভিতরে সব কাজ করে বেড়াচ্ছে, সেই পরিমাণ ভালোই লাগে।
আর এখন যে কাশফুলের সময়, প্রচুর পরিমাণে কাশফুল ফুটছে এই ইকোনমিক জোনের ভিতরে কিছু কিছু এরিয়াতে। আর এই বিশেষ করে এই যে আমরা এখন যে জায়গাটায় আছি, এই সমুদ্র সৈকত যেটা মেরিন ড্রাইভ আপনার ইকোনমিক জোনের ভিতরে, এটা এখন ওইভাবে পাবলিসিটি এখনো হয় নাই, অনেকে জানে না যে এটা ইকোনমিক জোনের ভিতর দিয়ে যাওয়া যায় এই যে সমুদ্র সৈকত। চলো সামনে একটু, সামনে চলো, গাড়ি আসছে। আপনাদের আপনারা আসলে আপনাদের ভালো লাগবে আশা করি। আর এটা আপনারা যারাই আসবেন হতাশ হয়ে যাবেন না আশা করি। দেখেন এই যে নীল জলরাশি, সমুদ্র, শান্ত সমুদ্র, শান্ত সমুদ্র, আর সাথে এই হলো এই রোড।
ওরা কি সমুদ্রেতে নামে না?
এই যে ভালো লাগবে আশা করি, আপনারা চাইলে আসবেন। ইকোনমিক জোনের ভিতরে যে হিডেন, যেটা বলছিলাম হিডেন জোন, যে মেরিন ড্রাইভ, এটাই হলো মেরিন ড্রাইভ, এই সেই মেরিন ড্রাইভ। আর এই সাইডে দেখেন, যেটার জন্য বলছিলাম যে আপনাদের দেখাবো যে একটা হিডেন জোন, এটা হলো আপনার সমুদ্র সৈকত। আর এইটাই হলো ইকোনমিক জোনের এরিয়া। এখানে দেখেন এই ডান সাইডে ইকোনমিক জোন এরিয়া। চলুন সমুদ্রের পাড়ে যাই। দেখছেন, আপনারা চাইলে পরিবার নিয়ে আসতে পারেন এই এরিয়াতে, ভালো লাগবে আপনাদের আশা করি। নির্জন এরিয়া, এখানে ওই রকম কোনো আপনার কক্সবাজার বা চট্টগ্রামে গেলে যে ক্রাউড দেখা যায়, এখানে ওই রকম কোনো কিছুই পাবেন না। এটা নির্জন, দেখেন এখানে আর কেউ নাই। এখানে মনে হচ্ছে আমার পার্সোনাল সি বিচ, এটা মনে হচ্ছে যে পার্সোনাল সি বিচ এটা। এই যে দেখছেন অসম্ভব সুন্দর এই এরিয়াটা। আর এই যে সমুদ্র সৈকত দেখেন, এই ভিডিও দেখার পরে আপনারা কি আর বাসায় থাকবেন না এখানে চলে আসবেন? আপনারা এই ডিসাইড করবেন যে কি করবেন। দেখছেন, এটাই হলো সেই মিরসরাই ইকোনমিক জোনের ভিতরের হিডেন জোন, সমুদ্র সৈকত, পার্সোনাল সমুদ্র সৈকত এটা। আপনারা চাইলে আসতে পারেন এটা দেখার জন্য হলেও। আসতেই সামনে পড়বে যে অসম্ভব সুন্দর মেরিন ড্রাইভ পাইবেন, সামনে ইকোনমিক জোন, পাশে ইকোনমিক জোন, আর সাথে এই পার্সোনাল সমুদ্র সৈকত এটা। কেমন লাগছে বন্ধুরা আপনারা যারা দেখছেন এই ভিডিওটা? আপনারা চাইলে এখানে আসবেন, এসব ফ্যামিলি নিয়ে আসতে আপনাদের ভালো লাগবে। বিশেষ করে বিকাল টাইমে আসবেন, আসলে ভালো লাগবে। এই যে আমি বিশেষ করে এই দুপুর টাইমে আসাতে লোকজন এখানে কেউ নাই, এখানে পার্সোনালি পেয়ে গেলাম এই সি বিচটা। এখানে অসম্ভব সুন্দর সমুদ্র সৈকত। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে।
এই যে যে জায়গাটা আছি এটা সমুদ্র সৈকত, মিরসরাই ইকোনমিক জোনের। এখানে কিছু সতর্কতা বার্তা দেওয়া আছে এখানে। আর বিশেষ করে এই জায়গাটা যারা আসবেন এই ময়লাগুলো ফেলাবেন না এখানে। দেখেন এখানে আর সমুদ্র এদিকে নিয়ে আসো। আর সমুদ্র যতই দেখবেন ততই ভালো লাগবে। দেখেন শান্ত সমুদ্র। এখানে একটা জিনিস আমার ভালো লাগছে বিশেষ করে এই জায়গার, এই সমুদ্র সৈকতে, যেমন যেটা চট্টগ্রামে পতেঙ্গাতে গেলে যেখানে আপনার বিভিন্ন বোট থাকে, বোটের জন্য ওরকম কোনো ফিলটা পাওয়া যায় না, সমুদ্রের যে ফিল বা সমুদ্রের যে এগুলো পাওয়া যায় না। যেখানে এখানে কোনো বোট নাই, এই সমুদ্রতে কোনো আপনার এখানে কোনো নৌকা নাই বা শিপগুলো নাই। এই জন্য এখানে এই আপনার এটা পাবেন, এখানে নিরিবিলি, এখানে একটা আপনার সাইলেন্ট। যারা এখানে আসবেন তারা একটা ফিল পাবেন যে এখানে একটা শান্ত সমুদ্র এনজয় করতে চাইলে এখানে আসতে পারেন। কারণ আমরা যেমন কক্সবাজারে গেলে কক্সবাজারে যেমন মানুষ এতই বেশি থাকে যে আপনি ওই সমুদ্রের ফিল নেওয়ার থেকে মানুষের মানে ঠেলাঠেলি একটা অন্য একটা ইয়ে চলে আসে। আর চট্টগ্রামে তো শিপ বা বোটের জন্য আপনি ওইটা ফিল নিতে পারবেন না। আর এখানে আসলে যেটা পাবেন যে শান্ত সমুদ্র, একবারে আপনার একটা পার্সোনাল আপনার একটা অন্য একটা ফিল নিতে পারবেন এখান থেকে, এই সমুদ্র থেকে। তো চলো সামনে সমুদ্র একটু দেখাই। এখানে আসলে এই ফিলটা আপনাদের ভালো লাগবে, সবচেয়ে ভালো লাগবে হলো এখানে আপনার কোনো ক্রাউড পাবেন না, কোনো এ নাই এই সমুদ্র। এখানে পার্সোনাল একটা সমুদ্রের সৈকতের ফিল নিতে পারবেন। এখানে আপনারা যারা আসবেন দেখেন এখানে পুরো শান্ত, কেউ ওইভাবে কোনো ক্রাউড নাই, কোনো কিছুই নাই, একবারে আপনার নির্জন। আপনারা আসলে এখানে পার্সোনাল আপনাদের ভালো লাগবে। যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য বিশেষ করে ভালো লাগবে। যারা আমার মতন ক্রাউড চান না, যে কোনো ঝামেলার ভিতরে বা সাউন্ড বা সাইলেন্ট পছন্দ করেন।
বালি চিষে পড়ে। বালি।